আমাদের আড্ডা জায়গায় বসে বন্ধুরা বিয়ার খাচ্ছে, তখন পেছন থেকে কেউ লাঠি দিয়ে বাড়ি মারে। কোন ছেলের আমাকে মারলি বলেই পেছন তাকিয়ে দেখি এ তো মারুফা। ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে। আমতা আমতা করে বললাম, তুই এখানে কখন এলে?
তোর এত বড় সাহস, তুই আবারও মদ খাচ্ছিস?
কই না তো, আমি কখন এসব খেললাম?
চুপ কুত্তা, একটা মিথ্যা কথা বলবি তো মেরে ভূত বানিয়ে দিব। দশ মিনিট ধরে তোকে আমি দেখছি। আর এই তোরা ওকে এসব এনে দিয়েছিস তাই না?
বলেই বন্ধুদের পিটাতে থাকে। সব কয়টা মার খেয়ে পালিয়ে যায়। আমি ভয়ে রীতিমতো কাঁপছি। আমি খুব ভালো করে জানি ও যা রাগী, এখন যে আমার কি হবে। আর আমিগুলোকে কতবার বললাম আমি এসব খাবো না, জোর করেই দিল। এখন এই রাক্ষসের হাত থেকে আমায় কে বাঁচাবে? মারুফা ওর ওড়নাটা কোমরে গুছে আমার শার্টের কলার টেনে রাগী কণ্ঠে বলে ওঠে,
কি রে, তোর বন্ধুরা তো ভাগলো, এখন কি হবে তোর?
এইবার মতো ছেড়ে দে, কথা দিচ্ছি আর জীবনে এসব হাত দিব না।
আমি আগে আঙ্কেলকে বলবো, তারপর দেখ তোর কি অবস্থা করে।
তুই আমার সোনা জানো বাবু, এমন করো না। আব্বু জানতে পারলে আমার শরীরের একটা হাড়ও আস্ত রাখবে না।
তোর ন্যাকামি রাখ, আর আমি তো চাই আঙ্কেল তোকে হাড্ডি মাংস আলাদা করে দিক মেরে।
তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এই কথা বলতে পারলি?
কেন বাবু, কষ্ট হচ্ছে তোমার? এগুলো খাওয়ার সময় মনে ছিল না?
আচ্ছা সরি তো, আর কখনো খাবো না, কখনো খাবো না।
তাহলে আমার মাথায় হাত রেখে কসম খেয়ে বল, এগুলো আর খাবি না।
মাথায় হাত রাখার কি আছে? বলছি তোর কখনো খাবো না, বিশ্বাস কর না।
বিশ্বাস আর তোকে কোনোদিনও না। আমার মাথা ছুঁয়ে কসম করবি, তাহলে আর আঙ্কেলকে বলবো না।
ঠিক আছে, এই তোর মাথায় হাত রেখে কসম করে বলছি, আর কখনো এসব খাবার খাবো না। বলে মুখ ভার করে অন্যদিকে তাকিয়ে আছে। মারুফ আমার দুগালে হাত রেখে ওর মুখোমুখি করে বলে,
তুই কি চাস আমি কষ্ট পাই, আমি কান্না করি?
না কখনোই চাই না আমি তুই কষ্ট পা, তোর চোখে পানি আসুক।
তাহলে কেন এমন করিস তুই বল? তোর জন্য একদিন আমি মরেই যাব।
বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এই কান্না করছিস কেন? প্লিজ কান্না করিস না। এই তোকে ছুঁয়ে কথা দিলাম, আর কখনো এসব খাবো না, প্রমিস। কান্না করে আমার শার্ট ওর চোখের পানি দিয়ে ভিজিয়ে ফেলেছে। একটু পর আবার আমার বুক থেকে মাথা তুলে ওর নাক ঘষছে আমার শার্টে। এই কি করছিস, ছি খাচ্ছর একটা। মারুফা নাক টানতে টানতে বলে,
চুপ কুত্তা, তোর জন্য কান্না করেছি তো তোর শার্টেই তো মুছবো।
তাই বলে তোর নাকের পানিও মুছবে?
আমি কিন্তু এবার রেগে যাব বলে দিলাম।
থাক, আর রেগে যেতে হবে না। আচ্ছা তুই জানলে কি করে আমি এখানে?
তোর বাসায় গেছিলাম, আঙ্কেল বলল তুই নাকি তোর বন্ধুদের সাথে বের হয়েছিস। আমি তো জানি তুই কোথায় আছিস, আর এসে দেখি তুই এই সাইপাস খাচ্ছিস।
আমাকে কল করে আসলেই তো পারতি।
কল করে আসলে কি তোর এই রূপটা দেখতে পেতাম?
হুম, আর চল এখান থেকে বলেই দুজনে সেখান থেকে বের হয়ে হাঁটতে থাকি। চলুন হাঁটতে হাঁটতে পরিচয়টা দিয়ে দিই। আমি রেহান খান, আব্বু একজন নামকরা শিল্পপতি। আমার জন্মের পাঁচ বছর পর আমার একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর আব্বু আর বিয়ে করেনি। আমার কথা ভেবে আর যে এতক্ষণ আমাকে ভয় দেখাচ্ছিল, ওর নাম মারুফা, মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ওর আব্বু মইন আঙ্কেল একজন ট্রাক ড্রাইভার। আমরা দুজন এবার মাস্টার্স লাস্ট ইয়ারে। এবারে গল্পে ফেরা যাক। অনেকটা পথ হেঁটে আসার পর আমি মারুফাকে বলি, কি রে, সে কখন থেকে হেঁটে যাচ্ছিস? কোথায় নিয়ে যাবি আমাকে বললি না তো?
প্রেম করতে যাব তোকে নিয়ে, কোনো সমস্যা আছে তোর?
তুই আর প্রেম? সারাদিন আমার সাথে ভণ্ডামি করে তো বলবাস না। আমার প্রেম করবি কখন?
তোর সাথে প্রেম করতে বয়েই গেছে আমার, আসছে প্রেম করবে ওনার সাথে।
তাহলে আমাদের ক্লাসের আহানের সাথে সেট করে দে। কি সুন্দর দেখতে, আহা, আমি তো ওর উপর ক্রাশ খেয়ে ফেলেছি।
কি বললি তুই? তুই ওই পেতনির ওপর ক্রাশ খাইছিস? এখন বাস খাবি আমার হাতে, দাঁড়া।
বলে আশেপাশে কিছু খুঁজতে থাকে। কিরে, কিছু খুঁজছিস নাকি?
হ্যাঁ, বাস খুঁজছি তোকে দেওয়ার জন্য। তোর এত বড় সাহস, তুই ওই পেতনির সাথে প্রেম করতে চাস? আমি যে তোকে কি করব এখন।
তো কি করবো? তুই তো প্রেম করবি না আমার সাথে, আমি কি সারা জীবন সিঙ্গেল থাকবো নাকি?
তোর খুব প্রেম করার ইচ্ছে তাই না? আমি তোর মাথা থেকে যদি ওই প্রেমের ভূত না তাড়াতে পারি তবে আমার নামও মারুফা না।
বলে আমার মাথার চুল টানতে শুরু করে আর তার সাথে হাত পাতো চালাচ্ছে। একটু পর নিজে থেকে মারা বন্ধ করে বলে,
এখনও আর প্রেম ট্রেম করার ইচ্ছে আছে ওই পেতনির সাথে?
ও মা গো, আমার তুই এমন করে গেলাইতে পারলি? এত শক্তি আসে কোত্থেকে তোর? দেখে তো মনে হয় কতদিন থেকে না খেয়ে আছিস, আর তোর গায়ে এত শক্তি। তুই না দিন দিন সত্যি গুন্ডি হয়ে যাচ্ছিস।
বেশ করেছি, প্রয়োজন হলে আরও বেশি বেশি করব গুন্ডামি, তবুও তোর মুখ থেকে অন্য মেয়ের নাম শুনতে পারবো না।
ভালোবাসি বললেই তো পারিস, এত লুকোচুরি করার কি আছে?
বলতে হবে কেন কুত্তা? তুই বুঝে নিতে পারিস না? জানিস না সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
তুই জানিস না কিছু কথা বোঝার পরও শুনতে ইচ্ছা হয়?
ইস, শখ কত ওনার শুনতে ইচ্ছে হয়। আমি বলবো না, তুই বলেছিস আমাকে?
লাস্ট ফাইভ ইয়ার্স তুই ছাড়া কোনো মেয়ের সাথে কথা বলি না, এরপরও বলছিস বলতে হবে তোকে ভালোবাসে?
না, বলতে হবে না, এখন চল বাসায় যাই, সন্ধ্যা নেমে আসলো বই কি।
হুম চল, তোকে বাসায় দিয়ে আমি বাসায় যাব বলে একটা রিক্সা নিয়ে দুজনে উঠে পড়ি। একটু পর মারুফার বাসার সামনে এসে রিক্সা থামালে ও নেমে আমাকে বলে,
সোজা বাসায় যাবি, যদি একটুও উল্টাপাল্টা হয় তাহলে তোর বারোটা বাজায় ছাড়বো আমি।
এটা কি থ্রেট ছিল নাকি অনুরোধ?
তুই যা ভাবছিস, এখন যা বাসায় যা, আঙ্কেল মনে হয় চলে এসেছে।
আমি ঠিক আছে বলে রিক্সাওয়ালা মামাকে আমার বাসার ঠিকানা বলি। একটু পর বাসার সামনে এসে রিক্সা থেকে নেমে ভাড়া দিয়ে বাসার ভিতর আসতেই আব্বু বলে,
কিরে, কোথায় ছিলি এত সময়? মারুফা বিকেলে এসে তোকে খুঁজে গেল।
ওর সাথে ছিলাম আব্বু, তুমি কখন এলে?
একটু আগে এসেছিস। চল বাপ বেটা মিলে তাস খেলি।
তুমি তো রোজই হারো, খেলে লাভ কি আব্বু?
আজকে জিতবো আয়।
হুম, রোজই এ কথা বলো আর হারো।
ভয় পেয়ে গেছিস মনে হয়, এখন না খেলার বাহানা খুঁজছিস।
ওটা আমি ভয় পাই না, এসো খেলবো বলে আমি আর আব্বু খেলতে শুরু করি। আর সে রোজকার মতো আজও আব্বু হেরে গেল। কি আব্বু, সেই তো হেরে গেলে?
সমস্যা নেই, অন্য একদিন জিতবো। এই শোন না, একটু কথা ছিল তোর সাথে।
হুম আব্বু বলো, এসে পারমিশন নিতে হবে নাকি?
তোর মনে হয় না আমাদের বাসায় এখন একটা মেয়ে থাকলে ভালো হতো?
হুম আছে তো রহিমা খালা।
আরে সেই মেয়ে না, আমি বউয়ের কথা বলছি। এই হারামজাদা, আমি কি আমার বিয়ের কথা বলছি? তোর বিয়ের কথা বলছি। আমি কিন্তু মেয়ে পছন্দও করে রেখেছি।
হ্যাঁ, মেয়ে পছন্দ করে রেখেছো মানে? কোন মেয়ে?
মারুফা মাকে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আমি চাই তোর আর মারুফার বিয়েটা দিতে।
আমার কি এখনো বিয়ের বয়স হয়েছে আব্বু?
আমি কোনো কথা শুনতে চাই না। আমি কালকে গিয়ে মইন ভাইয়ের সাথে তোর আর মারুফার বিয়ের কথা বলবো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি কি না করতে পারি? আব্বুর সাথে আরো কিছু সময় কথা বলে রুমে এসে তো পাগলু ডান্স করেছে। যাকে ভালোবেসে তাকে তো সহজে পেয়ে যাবো তা বুঝতেই পারিনি। You are great আব্বু, আমি না বলতেই তুমি আমার মনের কথা বুঝে গেছ। একবার ভাবলাম গন্ডিটাকে কল করে বলবো, পরে ভাবলাম সারপ্রাইজ থাক, কাল গন্ডিটা এই খবর শুনে খুশি হবে। রাতে আমি আর আব্বু খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কলেজে চলে আসে। মারুফা এখনও আসেনি। একা একা বোরিং লাগছে। হঠাৎ কোত্থেকে আহানা এসে আমার বাসায় এসে বসে।
কেমন আছো রেহান?
এই তো ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। একা একা বসে আছো যে, তোমার ফ্রেন্ড কোথায়?
এখন আসেনি মনে হয়, চলে আসবে। তা তুমি হঠাৎ আমার সাথে কথা বলতে এলে? কত ছেলে তোমার পেছনে ঘুরে, কাউকে পাত্তা দাও না, আর সোজা এসে আমার পাশে বসলে?
কেন, তোমার বুঝি সমস্যা হচ্ছে আমি তোমার পাশে বসাই?
আরে না না, সমস্যা হবে না। তাই কি মনে করে এলে বলো?
চলো না কোথাও বসে কফি খেতে খেতে গল্প করি।
আমি কিছু বলতে যাব তার আগে মারুফ আমার পেছন থেকে বলে।
রোহান কফি খায় না, চা খায়।
আমি পেছনে তাকিয়ে ভয় ভয় বললাম, তো তুই কখন এলি?
অনেক সময় হয়ে গেছে, কিন্তু তোর তো ওই মেয়ের সাথে কথাই শেষ হচ্ছে না, তাই চুপ করে শুনছিলাম। এখন বল, কফিতে যাবি কি না?
আমি তো কিছু বলিনি, আর আহানাকে আমি ডাকিও নি, ওই যে নিজে থেকে এসে আমার সাথে কথা বলছে।
আচ্ছা রেহান, তুমি মারুফাকে এত ভয় পাও কেন? আমি তো জানি তোমরা শুধু বেস্ট ফ্রেন্ড, আর কিছু নও। আর মারুফা, তুমি রেহানের সাথে এভাবে কথা বলছো কেন? ও কি তোমার বয়ফ্রেন্ড নাকি?
আমি মনে মনে বলি, হে মেরি মা চুপ হো যা, তেরে লিয়ে ফির সে আজ মুঝে মার খানা পড়েগা।
এই, তোকে কে কথা বলতে বলেছে আমাদের মাঝে? আমি রোহানের কে সেটা জানতে হবে? ফুট এখান থেকে, নয়তো মেরে নাক ফাটিয়ে দিব।
আর আমি কি চুপচাপ বসে থাকবো? সাহস থাকলে আসো দেখি।
এ আহানা, তোমার সাহস কি করে হয় মারুফের সাথে এইভাবে কথা বলেন? যাও তো, যাও এখান থেকে। কে বলেছে তোমাকে আমার সাথে কথা বলতে আসতে? মারুফা, আর মারুফ আমার কি সেটা কিছুদিন অপেক্ষা করো, তাহলে জানতে পারবে। বলে মারুফার হাত ধরে সেখান থেকে উঠে পুকুর পাড়ে চলে আসে। পুকুর পাড়ে আসতেই হলো যত ঝামেলা। গুন্ডিটা এসে আমাকে ওরা ধরে খেলাতে শুরু করে। আরে থাম, কি করছিস, এবার কিন্তু মরে যাব।
আমার একটু লেট হয়েছে কি তুই ওই পেতনির সাথে কথা বলতে শুরু করেছিস? তোকে বারণ করেছিলাম না ওর সাথে কথা বলবি না?
আরে গুন্ডি, আগে চুল ছাড়, চুলগুলো সব উড়ে চুলগুলো সব উঠে গেল যে।
কি বলবি বল, আর কি মিথ্যা বলার আছে?
তারপর সব বলছে। এই তোর মাথায় হাত রেখে বলছে, আমি আহানাকে ডাকিনি, ও নিজে এসে কথা বলতে চাইল, আর আমি তোকে কালকে যা বলেছি সব মিথ্যা। আমি শুধু তোকে ছাড়া অন্য মেয়ের উপর ক্রাশ তো দূরের কথা, তাকেও দেখি না।
হুম, হয়েছে, এবার হাত ছাড়।
এই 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 তোর জন্য আজ একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ বল না?
বলে দিলে আবার সারপ্রাইজ থাকলো কি করে? তুই ভাবতে থাক কি হতে পারে। তবে এতটুকু বলতে পারি, এই সারপ্রাইজটা পাওয়ার পর তোকে সারা জীবন আমার সাথেই থাকতে হবে।
আমি এত ভাবতে পারবো না, ক্লাসের সময় হয়ে গেছে, চল ক্লাসে যাই।
বলেই দুজন ক্লাসে চলে যায়। সবগুলো ক্লাস করে দুজনে কিছু সময় গল্প করে আমি মারুফাকে বাসায় দিয়ে আমার বাসায় চলে আসে চলে আসে বাসায় আসতে দেখি আব্বু সোফায় বসে আছে। একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আব্বু তুমি অফিস থেকে আসলে কখন? এই সময় তো তোমাকে কখনো বাসায় দেখিনি।
আজ আমার বৌমাকে দেখতে যাব, অফিস থাকলে হবে নাকি গাদা?
কি আমি গাধা? তাহলে তুমি গাধার বাবা, মানে বড় কথা। তুমি আর আমি ছোট।
আর এত যুক্তি দিতে হবে না, যা গিয়ে রেডি হয়ে আয়, এখনই যাব আমরা।
আমি কিছু বললাম না। রুমে গিয়ে রেডি হয়ে নিচে এসে আব্বুর আর আমি রওনা দেই মারুফাদের বাসার উদ্দেশ্যে।
আব্বুর সাথে কথা বলছিলাম, তখনই দরজার ঠক ঠক শব্দ শুনে দরজা খুলে দেখি রোহান আর আঙ্কেল। কিছুটা অবাক হলাম আঙ্কেলকে দেখে। আরে আঙ্কেল আপনি আসুন, ভিতরে আসুন।
আমি আর আব্বু বাসার ভেতরে যেতে মারুফা আর ওর আব্বু তাড়াহুড়ো করছে। তা দেখে আব্বু বলে,
আরে এত উত্তেজিত হওয়ার কি আছে?
আসলে আঙ্কেল আপনাদের কোথায় বসতে দিব সেটাই বুঝতে পারছি না।
ধুর পাগলি মেয়ে, কি বলে, আমি এখানেই বসছি।
বলে আমি আর আব্বু খাটে বসে পড়ে। এরপর মারুফা ভেতরে গিয়ে দু গ্লাস লেবুর শরবত নিয়ে আমাদের দেয়। শরবত খেতে খেতে আব্বু বলে,
ভাই সাহেব, আমি এখানে একটা দরকারে এসেছি, বলতে পারেন আপনার কাছে কিছু চাইতে এসেছি।
মারুফার আব্বু জানতে চায় কি চাই, এসেছি আমরা। তখন আব্বু বলে, মারুফা এই কথা শুনে লজ্জায় ভিতর চলে যায়।
আমার ছেলে রেহান, আমার ছেলে রেহানের জন্য আপনার মেয়েকে মারুফাকে চাইতে এসেছি। মারুফা মামানিকে আমার খুব পছন্দ, আর তাই আমার ছেলের বউ করে দিতে চাই।
মারুফা এই কথা শুনে লজ্জায় ভিতর চলে যায়। আমি আসছি বলে মারুফার পিছনে ওরা আমার দিকে ঘুরে একবার তাকিয়ে আমার চোখ নামিয়ে নেয়। বলেছিলাম না তোর জন্য আজ এমন একটা সারপ্রাইজ আছে যে আজ থেকে তোকে সারা জীবন আমার সাথেই থাকতে হবে।
কিন্তু এটা হয় না রোহান।
কেন হয় না মারুফা? আমি তোকে ভালোবাসি, আর এটাও জানি তুই আমাকে ভালোবাসিস।
কোথায় তোরা আর কোথায় আমরা? এটা সমাজের মানুষ ভালো চোখে দেখবে না। সবাই বলবে আমি টাকার জন্য তোকে ফাঁসিয়েছি।
কে কি বলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোকে ভালোবাসি, আর এই বিয়ে হবে, আর কোনো কথা না।
সারা জীবন আমার মার খেতে পারবি তো?
হুম, পারবো, তবে মাঝে মাঝে একটা আদরও করে দিস
ইস কি শখ, আদর খাবে, পারবো না।
বলে আমাকে জড়িয়ে ধরে বুকে মুখ লুকায়। এরপর দুজন বাইরে এসে শুনি আঙ্কেলও আছে, আর আগামী শুক্রবার আমাদের বিয়ের তারিখ দেয়। মারুফা গিয়ে আমার আব্বু আর ওর আব্বুর পা ছুঁয়ে সালাম করে। বুঝলাম এখন আমাকে তাই করতে হবে, নাহলে ইজ্জতে ফালুদা হয়ে যাবে। আব্বু ওর আঙ্কেলের পা ছুঁয়ে সালাম করে আব্বুর পাশে বসে আছে। কিছু সময় কথা বলে আমি আর আব্বু বাসায় চলে আসি। আজ সোমবার, মানে বিয়ের বাকি আর তিন দিন। আব্বু পরের দিন গিয়ে বিয়ের শপিং করার জন্য পঞ্চাশ হাজার টাকা দেয় আর বলে,
মারুফা মামাকে মারুফা মামানিকে মারুফা মামানিকে নিয়ে কাল বিয়ের শপিং করে আসিস, আর টাকা শর্ট পড়লে আমাকে কল করিস, আমি পাঠিয়ে দিব।
আমি ঠিক আছে বলে রুমে চলে যাই। রাতে আব্বু আমি খাবার খেয়ে কিছু সময় কথা বলে রুমে গিয়ে মার কিছু সময় কথা বলে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে মারুফাকে নিয়ে শপিং করতে চলে যাই। শপিং শেষ করে দুজন লাঞ্চ করে আমি মারুফাকে ওর বাসার সামনে নামিয়ে দিই। এই শোন না,
হুম বল, কি বলি?
একটা চুমু দিয়ে যা না।
বিয়ের আগে কিচ্ছু পাবি না, আর যদি চাস তাহলে মার খাবি।
আজ বাদে কাল আমার বউ হবে, আর নিজের বরকে মারতে চাস তুই?
বিয়ের পরেও পিটাবো বরকে, বুঝলি?
হুম, আমার গুন্ডি বেস্টফ্রেন্ড বউ হবে বলে কথা বলেই বাইক নিয়ে চলে আসে। দেখতে দেখতে কেটে যায় তিনটে দিন। আজ আমার আর মারুফার বিয়ে অনেক ধুমধাম করেই করা হচ্ছে। আব্বুর সকল ব্যবসায়িক পার্টনার এসেছে, আমার সকল বন্ধুরাও। দেখতে দেখতে বিয়ের কাজ শেষ হয়ে যায়। এরপর আসে বিদার সে মুহূর্ত, যে একটা মেয়ের জন্য কতটা বেদনাদায়ক সে জানে। মারুফা ওর আব্বুকে জড়িয়ে ধরে অনেক কান্না করে। কিছু সময় পর আমি মারুফাকে ধরে গাড়িতে বসিয়ে দিয়ে আমি উঠে বসি। এরপর চলে আসি বাসায়। রাত প্রায় এগারোটা। রহিমা খালা মারুফাকে আমার রুমে দিয়ে আসে। আমি বন্ধুদের সাথে কিছু সময় আড্ডা দিয়ে রুমে এসে দেখি আমার গুন্ডি বউ ইয়া বড় ঘোমটা দিয়ে বসে আছে। আমি দরজা বন্ধ করে সামনে গিয়ে বলি, কিরে আমি এসেছি, তুই উঠে আমার পা ছুঁয়ে সালাম করলি না কেন? মারুফা ঘোমটা খুলে আমার দিকে রাগে লুকে তাকিয়ে বলে,
এই শালা, কখন থেকে অপেক্ষা করছি তোর জন্য, আর তুই এখন আসলি?
বাসরাতে বউ বরকে বলে শালা, এটা তো ইতিহাসের পাতায় লেখা দরকার।
লেখাচ্ছি তোর ইতিহাসের পাতায়।
বলে উঠে আমার সামনে এসে আমার পাঞ্জাবির কলার ধরে বলে,
<laughs> ভয় পেয়েছো? কি ভেবেছিলে আজও মারবো?
এমন করে কলার ধরে থাকলে ভয় হবে না আবার? এই আমি না তোর স্বামী, কোথায় আমার সম্মান করবি তা না করে পাঞ্জাবির কলার ধরে আছিস।
তাই না? তোমাকে সম্মান করতে হবে? আচ্ছা বাবু, করছি সম্মান।
বলি আমার কলার ছেড়ে দিয়ে লাইট অফ করে আমার পায়ের ওপর দাঁড়িয়ে ওর গোলাপি ঠোঁট দুটো আমার ঠোঁটে মিশিয়ে দেয়। কি আরও শুনবেন? লজ্জা করবে না? বলুন। এখন অনেক কিছু হবে। Light off.